মুমিন মুসলমানের জীবন শুধরানোর জন্য কেবলমাত্র একটি রমজানই যথেষ্ট। রমজানের রোজা পালনরত অবস্থায় এক সেকেন্ড বা এক মুহূর্ত সময় রমজানের বাহিরে লক্ষ কোটি বছর ইবাদত বন্দি করার থেকেও উত্তম। যেই ব্যক্তি রমজানের ভিতরে একটি মাত্র ফরজ আদায় করল, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে রমজানের বাহিরে সত্তরটি ফরজ আদায় করার সমপরিমাণ সওয়াব দান করেন। আল্লাহর রসুল হাদিসের ভিতরে ঘোষণা করেছেন, মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়রি কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সাওয়াহু। যেই ব্যক্তি রমজানের ভিতরে একটি মাত্র নফল ইবাদত করল, রমজানের বাহিরে একটি ফরজ আদায় করার সমপরিমাণ সওয়াব পাইবেন। এই জন্য রমজানের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা সময়কে কাজে লাগিয়ে ইবাদত বন্দিগি করে আমাদের জীবনকে উন্নতি করার তৌফিক দান করুন।